আমেরিকা, ইসরায়েল যে কোনো মুহূর্তে ইরানে আক্রমণ করবে, এটা মোটামুটি পরিষ্কার, এটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর এটার জন্য ছক ইতিমধ্যে ইসরায়েল তৈরি করে ফেলেছে। আর এই ছক বাস্তবায়নের জন্য তারা উচ্চ পর্যায়ে গোয়েন্দা কর্মকর্তারা কাজ করতেছে, কিভাবে ইরানে আক্রমণ করে ইরানকে 10 বছর পিছিয়ে দেওয়া যায়। কিন্তু আক্রমণের পরে Iran কি করবে, Iran কি করবে সেই বিষয় নিয়ে পুরো বিস্তর আলোচনা করব এবং খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরবো। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, শুনবেন, এরপর আপনার মন চাইলে লাইক, কমেন্ট কিংবা সাবস্ক্রাইব করবেন। Iran একটা মিসাইলের রাষ্ট্র। Iran থেকে ইসরায়েলের দূরত্ব প্রায় 2000 কিলোমিটার প্রায়। প্রিয় ভাইয়েরা, ইরানের কাছে যতগুলো মিসাইল রয়েছে ম্যাক্সিমাম মিসাইলের রেঞ্জ 2 থেকে 2500 কিলোমিটার। ইরানের কাছে কামিকাজে ড্রোনের প্রায় 4টি ভ্যারিয়েন্ট রয়েছে, যেগুলো 2500 থেকে 3000 কিলোমিটার দূরে যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। এই কামিকাজে ড্রোনের দুটি কারণ, প্রথমত এটা 50 কেজি ওয়ারহেড বহন করতে পারে, দ্বিতীয়ত এটা এয়ার ডিফেন্সকে ধোকা দেওয়ার জন্য এই কামিকাজে ড্রোনও ব্যবহার করা হয়। কিন্তু কামিকাজ এই ড্রোনের গতি একেবারে সীমিত, কিন্তু সীমিত হওয়ার সত্ত্বেও এটি কিন্তু যে কোনো রাডারকে ফাঁকি দিতে পারে, যে কোনো রাডারকে ফাঁকি দিতে পারে। গত কয়েক মাস আগে Iran আর ইসরায়েলের মধ্যে যখন সংঘাত বেঁধে যায়, তখন ইসরায়েলিদেরকে বাঁচিয়েছে কে? জর্ডান। ইসরায়েলিদেরকে বাঁচিয়েছে কে? মিশর। তাদেরকে বাঁচিয়েছে কে? কাতার। জর্ডান, মিশর, কাতার, সৌদি আরব, এই চারটি রাষ্ট্র যদি এইবার ইসরায়েলকে সাপোর্ট দেয় তাহলে সেম ফলাফল আগের মতোই হবে। কিন্তু জর্ডান এবার তো মুখ ফিরিয়ে নিয়েছে, জর্ডান এবার মুখ ফিরিয়ে নিয়েছে। কিন্তু Iran জর্ডানের উপর ভরসা একেবারে জিরো পর্যায়ে নিয়ে গেছে, কারণ জানে এটা জর্ডান বেঈমান রাষ্ট্র, মুনাফেক রাষ্ট্র, গাদ্দার রাষ্ট্র, বিশ্বাসঘাতক রাষ্ট্র। Iran ইরাকের সাথে নিরাপত্তা চুক্তি সম্পূর্ণ করেছে। Iran যখন ইরাকের সাথে নিরাপত্তা চুক্তি করেছে, সেই হিসাবে ইরাকের বিভিন্ন জায়গায় Iran সামরিক ঘাঁটি নির্মাণ করেছে, যেটা এর আগে হয়নি। কারণ এর আগে ইরাকের উপর দিয়ে ইরাকের আকাশ ব্যবহার করেই ইসরায়েলের জ্যোতি বিমান ইরানে আসে। ইরাক থেকে কোনো প্রকার বাধা প্রদান করা হয়নি, কারণ ইরাকে রয়েছে মার্কিন সামরিক ঘাঁটি। কিন্তু এইবার Iran যেহেতু ইরাকে সামরিক স্থাপনা নির্মাণ করেছে এবং আরও করবে, তাই আসার প্রথম পয়েন্টেই ইসরায়েলের জ্যোতি বিমান F-35 কিংবা F-16 Falcon আটকে যাবে, সেখানে তারা বাধাপ্রাপ্ত হবে। ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম অতটা শক্তিশালী না হলেও 50টা জ্যোতি বিমানের মধ্যে অন্তত 3টা কি ভূপাতিত হবে না? 3টা জ্যোতি বিমান যদি ভূপাতিত হয়, বাকি জ্যোতি বিমানগুলো ইরানের আকাশে ঢোকার আগেই এগুলো আক্রান্ত হবে। প্রিয় ভাইরা, এটা হচ্ছে ইরানের মূল হিসাব। ইরাক থেকেই তাদেরকে প্রতিরোধ করা হবে। Iran ইতিমধ্যে আফগানের সহযোগিতা নিয়েছে। আফগানে রয়েছে আমেরিকার বিপুল পরিমাণ অস্ত্র, যেগুলি রেখে আমেরিকা পালিয়ে গেছে। সে অস্ত্রগুলোর পরীক্ষা নিরীক্ষা Iran ইতিমধ্যে সম্পূর্ণ করেছে। আফগানের সাথেও ইরানের চুক্তি সম্পূর্ণ হয়েছে। আফগান ইরানকে সহযোগিতার ব্যাপারে বেশ আশ্বাস দিয়েছে এবং আফগানের সহযোগিতার কারণে ইরানে অবস্থানরত ভারতের, ইসরায়েলের, আমেরিকার, ব্রিটেনের শত শত গোয়েন্দা কর্মকর্তা আফগানের সহায়তায় আটক হয়েছে। বুঝতে পেরেছেন? Iran ও ইসরায়েলিদের মধ্যে যদি এবার সংঘাত বেঁধে যায়, যুদ্ধ বেঁধে যায়, এই যে শত শত গোয়েন্দা কর্মকর্তা আটক হয়েছে, এদেরকে তো আর জামাই আদর করা হচ্ছে না, প্রচুর পরিমাণে উত্তম মধ্যম দেওয়া হচ্ছে, তাদের কাছ থেকে কথা সংগ্রহ করা হচ্ছে। ইরানিরা তাদেরকে আটক করে মোটামুটি 100%-এর মধ্যে ধরেন আপনি 70% আটক হয়েছে। এই 70% ইসরায়েলিদের শক্তি একেবারে নড়বড়ে করে দিয়েছে। Iran এবার নতুন করে সব তৈরি করছে। Iran থেকে কোনো প্রকার সহযোগিতা ইসরায়েল পাবে না, আমেরিকা পাবে না, ব্রিটেন পাবে না। Iran এটা খুব ভালো করে জানে তাদের বিরুদ্ধে কী ধরনের মোকাবেলা করতে হবে। তিনটি প্লাস পয়েন্ট। প্রথমত, ইরানে অবস্থানরত ইসরায়েল ও আমেরিকার শত শত গোয়েন্দা কর্মকর্তা আটক। দ্বিতীয়ত, ইরানের জন্য আর একটা সুখবর হচ্ছে, ন্যাটোভুক্ত কোনো রাষ্ট্রই ইরানে আক্রমণের ক্ষেত্রে আশ্বাস দেয়নি, অর্থাৎ তারা ইরানে আক্রমণ করবে না। তৃতীয়ত, মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে কিছু কিছু মুসলিম রাষ্ট্র ইতিমধ্যে ইরানের সাথে ঐক্যবদ্ধ হয়েছে। এর মধ্যে আফগান রয়েছে, এর মধ্যে ইরাক রয়েছে, জর্ডানও ইতিমধ্যে জানিয়েছে তারা ইরানের সাথে কাজ করতে আগ্রহী, তারা ইসরায়েলিদের সাথে কাজ করবে না, ইসরায়েলিদেরকে কোনো সহযোগিতা করবে না। এর আগের বার আমরা দেখেছি Iran যখন ইসরায়েলিদের উদ্দেশ্যে মিসাইল নিক্ষেপ করে, প্রতিটা মিসাইলকে প্রতিরোধ করার জন্য, প্রতিহত করার জন্য জর্ডান সর্বাত্মকভাবে কাজ করছে। Iran যদি 100টা মিসাইল নিক্ষেপ করে, এর মধ্যে 50টা মিসাইলকে ভূপাতিত করেছে জর্ডান। এর মধ্যে বাকি মনে করেন 10টা মিসাইলকে ভূপাতিত করেছে কাতার, আরও 10টা মিসাইলকে ভূপাতিত করেছে কে? মিশর, সৌদি আরব। এই রাষ্ট্রগুলো ইরানের 100টা মিসাইলের মধ্যে মনে করেন আপনার 70 থেকে 80% মিসাইল ভূপাতিত করেছে। এরপর ইসরায়েলিদের মধ্যে তাদের আয়রন ডোম রয়েছে, আমেরিকার প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম রয়েছে। অর্থাৎ মানে 100টার মধ্যে 3 থেকে 4টা মিসাইল ইসরায়েলিদের ভূমি টাচ করেছে। এবার যদি এই রাষ্ট্রগুলো সহযোগিতা বন্ধ করে দেয়, তার মানে 100% কাজ করবে। Iran এটা খুব ভালো করে জানে কি করে কি করতে হয়। রাশিয়াকে Iran রীতিমতো কবজায় ধরেছে। Iran জানিয়েছে কোনো প্রকার সমরাস্ত্র এখন থেকে আর রাশিয়া পাঠাবে না। যার ফলে ইউক্রেন কি করেছে, রাশিয়ার তেল শোধনাগারে মিসাইল নিক্ষেপ করেছে, ড্রোন হামলা করেছে। অর্থনৈতিকভাবে রাশিয়া অনেক বড় একটা ধাক্কা খাচ্ছে।
রাশিয়া এটা মনে করে যে Iran তাদের পাশে রয়েছে। Iran রাশিয়ার কাছ থেকে সরে যাওয়ার পর আরব রাষ্ট্রগুলো কোনো না কোনোভাবে এখন রাশিয়াকে তারা সহযোগিতা করতে রাজি নয়। ওই যে বেইমানের শাস্তি, Iran এটা খুব ভালো করে জানে কে বন্ধু কে শত্রু। তাই ইসরায়েল যদি ইরানে আক্রমণ করে, রাশিয়ার মাধ্যমে যে তথ্য ইসরায়েল সংগ্রহ করত সেটা আর হচ্ছে না, যার ফলে 100%-এর মধ্যে প্রায় 85% আক্রমণ এবার ইসরায়েলিদের উপর সরাসরি এফেক্ট পড়বে। ইসরায়েল একটা ছোট রাষ্ট্র, একেবারে ছোট একটা রাষ্ট্র। তারা যে খায়েশের আনন্দ উদযাপন করতেছে সেটা হয়তো পূরণ নাও হতে পারে। হয়তো মধ্যপ্রাচ্যে আমরা আরও একটা বিশাল কবরস্থান দেখতে পাবো, সেটা হচ্ছে ইসরায়েলিদের কবর। হ্যাঁ, এটা ঠিক, তারা ইরানের কিছুটা ক্ষতি করবে, কিন্তু ওই যে ব্যাপক আকারে ইরাকের মতো, আফগানের মতো, সিরিয়ার মতন কিংবা লিবিয়ার মতন একেবারে ধ্বংস করে দিবে, এটা পারবে না। স্থল অভিযান কখনোই ইসরায়েল করতে পারবে না, আমেরিকা করতে পারবে না, কারণ স্থল অভিযান করার মতো অ্যাবিলিটি কারোই নাই। Iran যথেষ্ট পরিমাণ শক্তিশালী, যথেষ্ট পরিমাণ শক্তিশালী। সদস্য নৌ কমান্ডার মিখাইল জনসন তিনি ইতিমধ্যে আমেরিকা ও ইসরায়েলকে সতর্ক করেছে ইরানের ব্যাপারে। Iran তার মাটির নিচে শত শত অস্ত্র তৈরি কারখানা নির্মাণ করছে, যেখানে দিন রাত মিসাইল তৈরি করা হচ্ছে। Iran বিভিন্ন যন্ত্রাংশ তৈরির ক্ষেত্রে একেবারে সহজলভ্য একটা রাষ্ট্র। তা Iran চায়নার কাছ থেকে প্রযুক্তি সংগ্রহ করছে, যার ফলে নতুন নতুন অস্ত্র কারখানা নির্মাণ করছে Iran. এই অস্ত্র কারখানাগুলো থেকে Iran ইসরায়েলের জন্য মৃত্যুর মতো এক ভয়ঙ্কর বার্তা তৈরি করবে।